দপ্তরে গোপালগঞ্জে এসেছিলাম। এখানে দেখলাম যে বিভিন্ন গ্রামের টিউবওয়েল বিতরণ করা হয়েছে, বিভিন্ন ধরনের ল্যাট্রিন বিতরণ করা হয়েছে, এছাড়া পাবলিক টয়লেট আছে, পানির লাইন সরবরাহ করা হয়েছে। 30টি ইউনিয়নে আপনার পানির লাইন দেওয়া হয়েছে। তো এগুলোর ক্ষেত্রে আমরা সরজমিনে কিছু রেকর্ডপত্র সংগ্রহ করলাম। এছাড়া কয়েকজন গ্রাহক, তাদের সাথে আমরা ফোনে কথাও বললাম। তো এর মধ্যে টিউবওয়েল প্রাপ্ত কয়েকজন গ্রাহকের সাথে কথা বলে দেখলাম যে তারা কয়েকজন টিউবওয়েল পায় নাই, আবার কয়েকজন পেয়েছে কিন্তু তাদের ওই যে টিউবওয়েলের যে স্থানটা পাকা করা, সেই পাকা করা হয় নাই। আবার কয়েকজনকে আমরা পেলাম যে তাদের কাছ থেকে সরকারি যে ফি 7,000 টাকা, তার চেয়ে অতিরিক্ত 14,000 টাকা নেওয়া হয়েছে এবং তার আনুষঙ্গিক খরচ সহ প্রায় 30,000 টাকার মতো খরচ হয়ে গেছে একটা ডিপ টিউবওয়েল নিতে গিয়ে। তো এই আর্থিক যে অনিয়মগুলা, এই বিষয়গুলা এখানকার যে কর্মকর্তা আছে তাদের জিজ্ঞাসা করলে তারা জানান যে এটা ওখানকার যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা মেম্বার যারা এইটা প্রদানের সাথে সংশ্লিষ্ট, তারা এই টাকাগুলো নিয়েছেন মর্মে তারা জানাইছেন। সেক্ষেত্রে আমরা মনে করি যে এই বিষয়গুলো আরও ডিটেলস অনুসন্ধান হওয়া দরকার। আমরা প্রধান কার্যালয়ে সুপারিশ করব এটা যেন অনুসন্ধানের আওতায় নিয়ে আমরা গ্রামের প্রত্যেকটা জনগণ যারা এটা সেবা পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে তথ্যটা উদ্ঘাটন করি যে অতিরিক্ত টাকা কেন দিতে হলো, কাকে দিতে হলো। যে সাধারণ জনগণ যে ভোগান্তির শিকার হয়েছে, মানে অতিরিক্ত অর্থ দিতে হয়েছে বা তাদের যে টিউবওয়েলটা পাকা হয় নাই, এই কাজগুলো আমরা সরজমিনে দেখে আরও অনুসন্ধান করে বিস্তারিত প্রতিবেদন পরবর্তী কর্তৃপক্ষকে দাখিল করব।